Shopno Bunon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ভ্যাট রং গুলিয়ে দেখাবো এবং ভ্যাট রংটা কিন্তু একটু সেন্সিটিভ, কারণ আমি এর আগেও আমার অনেক ভিডিওতে বলেছি যে ভ্যাট রংটা যদি আপনারা কাজ করেন তাহলে কাজ করার একদিন আগে অথবা যেদিন কাজ করবেন সেই দিনই দোকান থেকে এনে তারপরে কাজ করবেন, কারণ ভ্যাট রংটা বাসায় থাকলে হালকা একটু বাতাস গেলেও ভ্যাট রংটা নষ্ট হয়ে যায়। যদি রং অথবা কেমিক্যাল নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি 3 দিন বা 4 দিন পরে যখন কাজটা করতে যাবেন ফাইনালি, তখন কিন্তু আপনার ড্রেসটাতে কালার হবে না। আমাকে কিন্তু এমন অনেক আপুরা কমেন্টস করেন যে আপু আপনার ভিডিও দেখে কালার করেছি, অনেক ভালো হয়েছে, এবং অনেকে আমাকে পিকচারও দেন যে আপনাদের কাজগুলো কেমন হয়েছে। আবার অনেকে কিন্তু আমাকে বলেন যে আপু আমি আপনার ভিডিও দেখে একদম সেম সেইভাবে কাজ করেছি, কিন্তু তারপরেও রং উঠে গিয়েছে। সেই ক্ষেত্রে আপনার রং করার পদ্ধতি ঠিক থাকে তাহলে সেখানে কিন্তু আপনার রংটা নষ্ট আছে অবশ্যই, কারণ যেহেতু আপনার রং করার পদ্ধতি ঠিক আছে তাহলে যদি আপনার রংটাও ভালো থাকতো তাহলে অবশ্যই আপনার কালারটা অনেক সুন্দর আসবে। আর বিশেষ করে আমরা যতগুলো গ্রুপে কাজ করি, রং করি, সবগুলো গ্রুপের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে ভ্যাট কালার। ভ্যাট কালারটা খুব ভালো মতো বসবে এবং খুবই টেকসই হবে, আর এই রংটা একদম কখনোই উঠবে না। তো সেইখানে যদি ভ্যাট কালারটা আপনার না হয়, কাপড়েই ভালো করে না বসে, তার মানে বুঝতে হবে যে আপনার এখানে কালারটা ভালো না। তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার রংটা ভালো আছে কিনা অথবা আপনার কেমিক্যালটা ভালো আছে কিনা? তো আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে দুইটা রং আমি গুলাচ্ছি এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার রংটা ভালো আছে কিনা। আর এছাড়া কেমিক্যালটা আপনার ভালো আছে কিনা এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, বাট রংটা আপনার ভালো আছে কিনা যতক্ষণ পর্যন্ত আপনি কাপড়টা না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার রংটা আসলে ভালো আছে কিনা। মানে রংটা যদি ভালো করে বসে তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে আপনার রংটা ভালো ছিল। কিন্তু এখানে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই দুইটা কেমিক্যাল খুবই সেন্সিটিভ, এটাতে যদি অল্প একটু বাতাস চলে যায় তাহলে এগুলো জমে যায়, শক্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যখন কালারটা করবেন তখন কিন্তু কাপড়ে কালারটা বসবে না। এটা হচ্ছে কেমিক্যালের ক্ষেত্রে। তো কেমিক্যালটা আমরা দেখেই বুঝতে পারছি যে আমাদের কেমিক্যালটা ভালো আছে কিনা বা নষ্ট হয়ে গেছে কিনা। কিন্তু রঙের ক্ষেত্রে কিন্তু রংটা দেখলে বোঝার কোনো উপায় নেই যে এখানে রংটা নষ্ট হয়ে গিয়েছে। মানে রংটা যদি নষ্টও হয়ে যায় ঠিক এমনই কালারটাও থাকবে এবং এটা শক্ত হয়ে জমে যাবে না। কেমিক্যালটা যেমন আমরা দেখলে বুঝতে পারি, সেই ক্ষেত্রে আমরা যখন গরম পানিতে দিব তখন কিন্তু আমরা দেখলেও বুঝতে পারবো যে রংটা ভালো আছে কিনা। তাহলে আমি এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটা পাত্রে গরম পানি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা ডিশে গরম পানি নিয়ে নিচ্ছি। প্রথমে অবশ্যই কস্টিক দিয়ে নেবেন।
এবং তারপরে হাইডোস, এটাতে আমি গোলাপি কালারটা দিচ্ছি আর এটাতে ম্যাজেন্ডা কালারটা দিয়ে নিচ্ছি। এখন আমি কালার দুইটা মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আলাদা একটা পরত পড়েছে, সেটা গোল্ডেন কালার। এখানে ভালো করে খেয়াল করেন, এটাতে কিন্তু আলাদা একটা গোল্ডেন কালার পরত পড়েছে। এটাতে উপরে দুধে যেমন সর পড়ে, এটাতে যখন আমি রংটা গুলালাম এটাতে কিন্তু একটা সর পড়েছে। এটা কিন্তু আমি আজকেই মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। যদি এরকম উপরে গোল্ডেন কালার একটা সর পড়ে তাহলে বুঝতে পারবেন যে এখানে আপনার এই রংটা ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে একটা গোল্ডেন আভা এসেছে, এটা কিন্তু পিঙ্ক কালার, তারপরেও একটা গোল্ডেন আভা এসেছে, এরকম একটা সর পড়বে। আর এখানে এই রংটা আমার নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই রংটা কিন্তু পানিতে মিক্সড হচ্ছে না। আবার অনেক সময় অনেক রং আছে যে রংটা নষ্ট হয়ে গেছে কিন্তু পানিতে মিক্সড হচ্ছে, বাট এই যে এটাতে যে একটা গোল্ডেন আভা এসেছে বা এটাতে যে একটা সর পড়েছে, এই সরটা কিন্তু পড়বে না। যদি আপনার রংটা ভালো থাকে এবং কেমিক্যালটা ভালো থাকে তাহলে সেই রংটাতে এইরকম একটা গোল্ডেন আভা আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে আলাদা একটা সর পড়েছে। তার মানে আপনারা যখন ফাইনালি কাপড়টা দিবেন, দেওয়ার আগে এই জিনিসটা খেয়াল করবেন যে কালারটা, কেমিক্যালটা ঠিক আছে কিনা। কারণ ফাইনালি ড্রেসটা দিয়ে ফেললেন, তারপরে কাপড়টার রং বসলো না, কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং এই রং মেডিসিন ঠিক আছে কিনা, আপনার রং করার পদ্ধতি ঠিক আছে কিনা, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তো আমি আশা করছি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনারা যখনই রং করবেন অবশ্যই অনেক ধৈর্য সহকারে সাবধানে কাজটা করবেন, কারণ একটা ড্রেস বানানোর জন্য আপনি কাপড়টা মার্কেট থেকে নিয়ে আসলেন, এত কষ্ট করে বাঁধলেন, এত কষ্ট করে সেটা ডিজাইন তৈরি করলেন, করে রঙে দেওয়ার পর যদি জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা আসলেই অনেক বেশি খারাপ লাগে। তো অবশ্যই আপনারা যখন ভ্যাট কালারটা করবেন, মানে এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয় ভ্যাট কালারে। আর এছাড়া পুশিয়ান, সালফার এগুলোর তো রং উঠে, সবসময়ই রং উঠে, এটা ধোয়া যতবারই আপনি ধুবেন ততবারই রং উঠবে, বাট ভ্যাটের রং উঠে না, ভ্যাটে খুব ভালো কালার বসে। সো যদি ভ্যাট কালারটা আপনার কাপড়ে ঠিকমতো না বসে তাহলে বুঝতে হবে সেখানে আপনার রং করার পদ্ধতিতে অথবা কেমিক্যালে কোনো প্রবলেম আছে। এছাড়া আপনারা যখন বাটিকের কাজ অথবা টাইডাইয়ের কাজ করবেন তখন অবশ্যই কাপড়টা ভালো চুজ করবেন, কটন কাপড় নেওয়ার চেষ্টা করবেন যে কাপড়ের মধ্যে যেন সুতির ভাগটা, সুতি সুতার ভাগটা থাকে, তাহলে কালারটা অনেক ভালো করে বসবে। আমি আশা করছি যে আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই গোল্ডেন আবারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটার রং এবং কেমিক্যাল ঠিক আছে। তো আমি আশা করছি যে এই ভ্যাট রং চেনার ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং নেক্সট টাইম যখন আপনারা ভ্যাট রং করতে যাবেন অবশ্যই অনেক ভালোভাবে সফলভাবে কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।